বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম পারলা নেত্রকোনায় দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ছাত্রদের ভর্তি চলছে। জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা পারলা নেত্রকোনা। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ ও কিতাব বিভাগ, মেশকাত জামাত পর্যন্ত। সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর আধুনিক শিক্ষার চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে নৈতিক চরিত্রবান, সৎ, দক্ষ, আদর্শবান ও একজন যোগ্য আলেম হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসায়। জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা, পারলা, নেত্রকোনা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: বিজ্ঞ উলামায়ে কেরামগণের সুপরামর্শে পরিচালিত, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, পড়ালেখার পাশাপাশি দৈনন্দিন আমলের প্রতি বিশেষ গুরুত্বারোপ, ক্লাসের পড়া ক্লাসে আয়ত্তকরণ, পরিশ্রমী ও উদ্যমী শিক্ষকদের মাধ্যমে সার্বক্ষণিক নেগরানির সুব্যবস্থা। মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম পারলা নেত্রকোনায়। বিশেষ দ্রষ্টব্য, পহেলা রমজান থেকে হিফজ এবং কিতাব বিভাগ মেশকাত জামাত পর্যন্ত ভর্তি চলবে। ভর্তি ও মাদ্রাসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন zero one three two eight zero two six triple seven.